হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। Baishakhi das vlog অনেক স্বাগত। বন্ধুরা, আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে দেখো কেমন কুয়াশা, আকাশ অবস্থা দেখো, একদম নিচেগুলো মনে হচ্ছে শিশির পড়েছে আর অন্ধকার ভাব দেখতে পাচ্ছ তোমরা। আর তোমাদেরকে না দেখতে পেলে ব্যাক করে দেখাচ্ছি ক্যামেরাটা, যাতে দেখতে পাও। কুয়াশা এত ঠান্ডা, চারি সাইডে একদম কুয়াশা দেখতে পাচ্ছ, অন্ধকার গাছে ভাঁকগুলোই দেখো, একদম কিছু দেখাই যাচ্ছে না, ধোঁয়া ধোঁয়া ভাব। এত ঠান্ডা লেগেছে, তাতে আবার কাশি, কুয়াশা দেখো চারি সাইডে দেখো, একদম মনে হচ্ছে কিছু দেখা যাচ্ছে না। ছাদে এসে দেখছি সকালবেলায়, এখন বাজে 7টা, সকাল 7টার সময় অবস্থা দেখো কেমন আকাশে। দেখো রাস্তাঘাটে মানুষ তো দেখাই যাচ্ছে না, এত কুয়াশা। দেখো চারি সাইডে একদম কুয়াশা, ধোঁয়া ধোঁয়া ভাব।
কলাই সেদ্ধ করে দিয়েছিলাম, মটর কলাই এগুলো সেদ্ধ করে দিয়েছিলাম, তো এই দেখো দিয়ে দিলাম। দেখো দিয়ে এবার নাড়াচাড়া করবো, আর জলটা একটু পরে দেবো। এইটা তো ঘুগনি রেডি। হ্যালো বন্ধুরা, আজকে দেখো সকাল সকাল ঘুগনি হচ্ছে আমাদের। আমার মেয়ের বার্থডে ছিল, দিয়ে আমার বোন এসে সকালবেলায় দেখো ঘুগনি করছি। আর ঘুগনি দেখো সেদ্ধ হয়ে গেছে কুকারে।
এদিকে শিলবাটা দিয়ে মশলা বাটছি বন্ধুরা। মশলাতে লঙ্কা, আদাটা শেষ হয়ে গেছে, রসুন দিয়ে দেখো আজকে ঘুগনি হবে। আর মেন মশলাটা তোলা আছে ওখানে, আমি মশলা দিয়ে দেবো একটু। আর নিচে দিয়ে আমি শিলটা রেখেছি, বাটতে সুবিধা হয় ওই জন্য ওইদিকে রাখিনি।
ঘুগনির জন্য রেডি করছি। প্রথমে পেঁয়াজটা ভালো করে ভেজে নিচ্ছি, তারপরে দেখো লঙ্কা বাটা দেবো। তেলে দিলে লঙ্কা বাটাটা রঙ হয় ভালো, তাই তেলেই দিয়ে দিলাম। দেখো মশলা দিয়ে ভেজে নিচ্ছি, হলুদ
মশলা করতে করতে বন্ধুরা হলুদটা একটু বেশি হয়ে গেছে, সেই জন্য আমি দেখো হলুদ একটু তুলে সাইডে রেখে দিলাম।
বেশি হলুদ হয়ে যাবে। হ্যাঁ,
তারপরে দেখো মশলাটা ভালোভাবে নেড়ে নিচ্ছি। মশলাটা ভালোভাবে যদি না পাকে দেখো ভালো রঙও হয় না, আর একটা কীরকম ঘেরানি মানে গন্ধ ছাড়ে। তাই আমি মশলাটা ভালো করে নাড়াতে
সময় মতো ভেজে নেবো। ঘুগনি কলাই সেদ্ধ করে দিয়েছিলাম, মটর কলাই এগুলো সেদ্ধ করে দিয়েছিলাম, তো এই দেখো দিয়ে দিলাম।
দেখো দিয়ে এবার নাড়াচাড়া করবো, আর জলটা একটু পরে দেবো।
আজকে সকাল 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 ঘুগনি বানালাম, কেন বোন খেয়ে দিয়ে টিউশন যাবে আমাদের বাড়ি থেকে, বাড়িতে টিউশন পড়তে চলে যাবে, সেই জন্য তাড়াতাড়ি উঠে সকালবেলাতে ঘুগনি বানাইলাম বন্ধুরা।
এটাতে এটা রেডি।
বন্ধুরা ভিডিওটা এতটুকু, বাই। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওটা, বাই সবাইকে।